হাই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজা আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে বেল্ট নিয়ে কথা বলবো। বেল্ট চলে এসেছে। গাইনোকোমাস্টিয়া স্পেশাল বেল্টগুলা আনতে অনেক কষ্ট হয়, এগুলো চায়না থেকে আসতেই মোটামুটি 3 সপ্তাহ সময় লেগে যায়। তো আজকে শুক্রবার, আমরা কালকে বেল্ট হাতে পাবো। আমি চেষ্টা করব কালকে থেকেই বুকিং করতে। তো আপনারা অনেকেই আমাকে একটা বড় লিস্টে কিন্তু নাম লেখাইছেন, লিস্টটা আমার কাছে নেই, দেখাতে পারছি না। সো এই ভিডিওর মাধ্যমে এই আপডেটটা আমি দিতে চাচ্ছি, যারা গাইনোকোমাস্টিয়া স্পেশাল বেল্টগুলো নিতে চাচ্ছেন তারা ভিডিওটা পাওয়ার পরে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকে বলেন যে ভাই এই বেল্ট পরার সুবিধা কি? আজকেও একজন বলছে যে ভাই অপারেশনের আগে পরা যাবে কিনা। অপারেশনের আগে অবশ্যই পরতে পারবেন, যাদের গাইনোকোমাস্টিয়া নেই বাট বুক বড় তারাও পরতে পারবেন। এটা পরলে কি হবে, অপারেশনের আগে আপনার যে গাইনোকোমাস্টিয়া প্রবলেম আছে এটা কেউ বুঝতে পারবেন না। এটা পরে যখন আপনি টি শার্ট, পোলো শার্ট, আপনি যখন পাঞ্জাবি পরবেন তখন কিন্তু একদম ফিট দেখাবে, আপনি যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন কনফিডেন্টের সাথে। আর আফটার অপারেশন এই বেল্টটাই পরবেন 2 সপ্তাহ বা 3 সপ্তাহ, এটা বাইন্ডার হিসেবে কাজ করবে, শেপ ভালো রাখবে। অপারেশনের পরে ডাক্তাররা যে গোল বেল্ট দেয় এটা পরে 4-5 দিন পরে মনে করেন আপনি বাজারে যাবেন বা অফিসে যাবেন, সবাই বুঝতে পারবে। বাট এই যে আমাদের যে বেল্টটা, এটা কিন্তু চেন্নাইয়ে দেয়, কলকাতায় দেয়, আমেরিকায় দেয়, এই ধরনের বেল্ট দেয়। 3 দিন 4 দিন পরে এগুলো পরে আপনি বাইরে গেলে শেপ যেমন ভালো থাকবে, কেউ বুঝতেও পারবে না যে আপনার গাইনোকোমাস্টিয়ার জন্য অপারেশন হয়েছে। আর গোল বেল্টটা গরমের সময় বেশিক্ষণ পরে থাকাও যায় না, কষ্ট লাগে, ব্যথা হয়, ভাঁজ পড়ে যায় এই পাশগুলা। হ্যাঁ, সো আগে এবং পরে পরার উপকারটাও আমি বলে দিলাম। আর বেল্ট আসলে দ্রুতই ফুরায় যাবে। 100 পিস এসেছে, ব্ল্যাক এবং হোয়াইট অ্যাভেলেবল। যাদের প্রয়োজন আপনারা ঝটফট অর্ডারটা কনফার্ম করবেন। দাম এর আগে 1050 টাকা করে নেওয়া হয়েছে, এবারও 1050 টাকা করে থাকবে। আর কুরিয়ার চার্জ 150 টাকা। নেওয়ার নিয়ম হচ্ছে 150 টাকা কুরিয়ার চার্জটা আমরা আগে নিব, এরপর আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম আমাকে দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। বাকি 1050 টাকা যে বেল্টের দামটা, সেইটা ক্যাশ অন ডেলিভারি দিব। প্রোডাক্ট নেওয়ার সময় আপনারা দেখে শুনে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন টাকা দিয়ে। কোনো কারণে বেল্টের কোনো প্রবলেম হলে অবশ্যই আমি সেটা দেখবো, এটা নিয়ে আপনাদের টেনশন করা লাগবে না। আর বেল্টগুলো থাকে না। তো এই হলো বেল্টের আপডেট। আর গাইনোকোমাস্টিয়া অপারেশন সবসময় হচ্ছে, যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করলে হবে। গতকালকে অপারেশন হয়েছে, এ মাসেও হবে, সামনের মাসের ডেটও বুকিং হচ্ছে। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।